গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, গ্রাম বাংলার এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা হয়তো ফ্রিল্যান্সার বাবিদের মতো আপনাদের চোখের খিদে মেটানোর মতো এন্টারটেনমেন্ট ভিডিও দিতে পারবো না, তবে এটা সত্য যে আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে কাজ করে থাকি। আপনি যদি গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগবে। আপনি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ঘুরে আসার জন্য নিমন্ত্রণ রইল। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, প্রায় 240টির মতো ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজ থেকে, দেখে আসুন আমাদের ভিডিওগুলো। আজকের মতো যাচ্ছে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।